লক্ষ্মণ হনুমান মহামুনি অগস্ত্যের নিকট থেকে মা জানকীর নির্বাসন বার্তা শ্রবণ করে যজ্ঞস্থলের দিকে যাত্রা করেছে। আর এদিকে প্রভু রামচন্দ্র সেই অষ্টমণি অশ্বটিকে বলিদান করছেন, আর মুনি ঋষিগণ সঞ্জীবনী মন্ত্র দ্বারা বাঁচিয়ে তুলছে। এরূপ একশত আটবার করবার পরে মুনি ঋষিগণ বলেছে, রামচন্দ্র, এখন এই অশ্বটিকে দিয়ে চতুর্দিক জয় করে আসতে পারলে তোমার যজ্ঞ পূর্ণ হবে। প্রভু রামচন্দ্র বলেছে, মহামুনিগণ, এই অশ্বটিকে দিয়ে চতুর্দিক যদি জয় করে আসতে হয়, কেমন? অশ্বের ভারে তো আপনি জয় করতে পারবেন না, আপনারা সভাসদ যারা আছেন সকলে বিচার করে এই জয়পত্রটি রচনা করে দিন।
রামচন্দ্র, যজ্ঞ করছো তুমি অশ্ব, তোমার অশ্ববারে জয়পত্র তোমাকেই লিখতে হবে।
তাই প্রভু রামচন্দ্র নিজ হস্তে যজ্ঞাশ্বের ভারে জয়পত্রখানি রচনা করতে আরম্ভ করেছে। আর তার প্রথম পাঠে লিখেছেন প্রভু রামচন্দ্র, অযোধ্যাতে যজ্ঞ করেন রাম রাজীব লোচন, একে একে চতুর্দিকে যজ্ঞের অশ্ব করিবে ভ্রমণ। চতুর্দিকে ভ্রমিবে অশ্ব, তাতে যুদ্ধে নাইক বাধা। এই অশ্বমেধে যা যুদ্ধ না করবে তার বাপটি হবে দাদা। অহংকারে লিখিলাম পত্র অখিলের পতি, এই অশ্বটি বাঁধিবে যাহার মাতা হবে সতী। সতী নারীর পুত্র হলে এই অশ্বটি বাঁধিবে, অসতীর পুত্র হলে যুদ্ধে পরাজয়। মহামুনিগণ, জয়পত্রটি কেমন হয়েছে?
যেখানে যাবে যুদ্ধ হবেই হবে।
তাহলে এই অশ্বের প্রহরীস্বরূপ যাবে কে? দূরে দাঁড়িয়েছিল ভরত ও শত্রুঘ্ন দুই ভাই। দুটি ভাই এসে বলেছে, দাদা, এই অশ্বের প্রহরীস্বরূপ আমরা দুবাই যাই। প্রভু রামচন্দ্র দুই ভাইকে বক্ষে জড়িয়ে ধরে বলেছে, রে অনুজ, তোরা কি পারবি এই অশ্বটিকে দিয়ে চতুর্দিক জয় করে আসতে? শত্রুঘ্ন দাম্ভ করে বলেছে, কেন দাদা, তোমার মনে নাই আমি দক্ষিণে লবঙ্গ দূতকে বধ করে আমি সেখানে আড়াই দিবস রাজত্ব করেছিলাম?
প্রভু রামচন্দ্র হাস্যমুখে বলেছে, হ্যাঁ ভাই, আমার মনে আছে। তাহলে তোমরা দুই ভাই যাবে, এই অশ্বটিকে দিয়ে চতুর্দিক জয় করে আসতে। প্রভু রামচন্দ্র সুমন্ত্র সারথীকে বলেছে, সারথী, আমার ভুবন বিজয় রথখানা মনের মতো একবার সুসজ্জিত করে নিয়ে এসো। প্রভু রামচন্দ্র
ও ও সারথি
এ মনোরথ দেখিতে সুন্দর, সারথি সারথি বলে রাম হাতে।
সারথি রথখান
অযোধ্যার পুকুর পারে গিয়ে রথ দিল। সারথি রথখানাকে স্নান করাবার জন্য অযোধ্যার পুষ্করণীর পারে নিয়ে গেছে। সারথি গিয়ে যখন অযোধ্যার পুষ্করণীর পারে উপস্থিত হয়েছে, পুকুরের চতুর্পাশের দৃশ্যাদি দর্শন করি সারথি একাকী মনে প্রফুল্ল অন্তরে পুকুরের চতুর্পাশের দৃশ্যাদিগুলি একটি করে বর্ণনা করতে আরম্ভ করেছে। সে কেমন দেখে সোনার পারে বাদল কত সোনার কত নড়ি, সোনার ঘাট সোনার ঘাট সোনার সরোবর, সোনার পারে রয়েছে কত সোনার ময়ূর। করে আছে কত মরিচ মকর, সোনার মনে সমুদ্র চরাতে ধাই ধাই গেছে দিয়েছে রথের চতুর্দিকে। করে দিয়েছে কিরণ রথ হতে রথ রথি রথের সজ্জা দেখে প্রভু যখন হাসে, উপহার দিতে চটিকে যতই মনে আসে। বাণের মন্দির হতে বাণ সারথি সব সংগ্রহ করে নিয়ে এসেছে। ভরত শত্রুঘ্ন দুটি ভাই রণসজে সুসজ্জিত হয়ে দাদার চরণে প্রণাম জানিয়ে দুটি ভাই মিলে সেই রথে চড়ে সুমন্ত্র সারথীকে বলেছে, সারথী, আমাদের যজ্ঞের অশ্ব প্রথমেই পূর্ব দেশের দিকে ধাবিত করতে হবে। কথা হইতে যজ্ঞের অশ্ব করেছে গমন, পূর্ব দেশে গিয়ে অশ্ব দিল দর্শন। পূর্ব দেশে ভ্রমণ করে অশ্ব করিছে গমন, উত্তর দেশে গিয়ে অশ্ব দিল দর্শন। উত্তর দেশে ভ্রমণ করে অশ্ব করিছে গমন, পশ্চিম দেশে গিয়ে অশ্ব দিল দর্শন। পশ্চিম দেশে ভ্রমণ করে ভরত ভাবে মনে মন, দক্ষিণ দেশটা তো বীর শূন্য দেশ, ও দেশে যাব কি না? পূর্ব, উত্তর, পশ্চিম তিন দেশ ভ্রমণ করি পশ্চিম দেশের সীমা প্রান্তে এসে ভরত বলেছে সুমন্ত্রে, আমরা তাকে তিন দিক জয় করলাম নাকি? পূর্ব, উত্তর, পশ্চিম। দক্ষিণটা শুনেছি বীর শূন্য দেশ, ওইদিকে গিয়ে কাজ। চলো আমরা অশ্বনী অযোধ্যায় ফিরে যাই। ভরত যখন ওই কথা বলেছে, সুমন্ত্র করজোরে বলেছে, ছোট রাজা, প্রভুর আদেশ চতুর্দিক জয়, চতুর্দিক হলো হ্যাঁ, দক্ষিণটা যদিও বীরশূন্য হয়ে থাকে, আসুন আমরা ওই দক্ষিণ দেশটাও ভ্রমণ করে যাই। সুমন্ত্র সারথীর কথায় সহমত হয়ে যখনই দক্ষিণে বাল্মীকি মুনির তপোবন অভিমুখে অশ্বনী অগ্রগামী হতে উদ্যত হয়েছে, চিত্রকূট পর্বতে মহামুনি বাল্মীকির ধ্যান ভেঙে গেছে। মহামুনি বাল্মীকি পুনরায় ধ্যানযোগে জানতে পান অযোধ্যায় দয়াময় রামচন্দ্র করছেন অশ্বমেধ যজ্ঞ, আর সেই যজ্ঞ একে একে তিন দিক জয় করে দক্ষিণে তারই তপোবন অভিমুখে অগ্রগামী উদ্যত হয়েছে। মহামুনি বাল্মীকি মনে মনে চিন্তা করেছে, আমি সপ্তকাণ্ড রামায়ণ রচনা করেছি, এই সপ্তকাণ্ড রামায়ণে আমি উত্তরাখণ্ডে লিখেছি অযোধ্যায় দয়াময় রামচন্দ্র করবেন অশ্বমেধ যজ্ঞ, আর সেই যজ্ঞাশ্ব একে একে তিন দিক জয় করে দক্ষিণে বাল্মীকি মুনির তপোবনে তারই পঞ্চম বর্ষীয় দুটি বালকের পরে অশ্ব বন্ধন হবে, সেখানে হবে পিতা পুত্রের যুদ্ধ, যুদ্ধে হবে পিতার পরাজয়। আর আজ যদি আমি এই অশ্ববন্ধন না করাই তাহলে তোমার সপ্তকাণ্ড মিথ্যে হবে, জানো না? ছোট্ট করে একটা আলোচনা। এখানে কে যেন বলছিল অশ্বমেধ যজ্ঞের কথা, আমি যখন পালার কথা বলছিলাম। এবার আমার প্রশ্ন, সূর্যবংশে কি অশ্বমেধ যজ্ঞ মানত? জানা? সূর্যবংশে অশ্বমেধ যজ্ঞ মানত না।
সবই তো না
কে বাবাজি শুনছেন নিশ্চয়ই? এইখানে ভগীরথের গঙ্গানারায়ণ পালাকে শোনা আছে?
হ্যাঁ।
গঙ্গানারায়ণ পালা সম্বন্ধে কারো কোনো জ্ঞান আছে? আছে? তাহলে আমি একটু আজকে ভগীরথের গঙ্গা নাই কেমন? এই যে অশ্বমেধ যজ্ঞ, সূর্যবংশ অশ্বমেধ যজ্ঞ মানত না। এই অশ্বমেধ যজ্ঞ করেছিল আদিকাণ্ডে সগর রাজা। ধ্যান দিয়ে শুনুন, তখন রঘুবংশ হয়নি। এই সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে তার সাত হাজার পুত্র ভস্মীভূত হয়েছিল কপিল মুনির অভিশাপে। অশ্বকে যখন অন্বেষণ করতে গেছিল, কপিল মুনির অভিশাপে তারা ভস্ম হয়ে গেছে। সেই ভস্মস্তূপ তারা অপবিত্র, সেই ভস্মস্তূপকে উদ্ধার করতে হলে লাগবে গঙ্গা। গঙ্গার জলে ছাড়া অস্থি শুদ্ধ হয় না, হয় কি? সেই সগর রাজার জ্যেষ্ঠ পুত্র অসমজ্ঞ শুরু করলেন তপস্যা। তিনি তপস্যা করতে করতে গত হয়ে গেলেন, পারলেন না। অসমজ্ঞ পুত্র অংশুমান, অংশুমান শুরু করলেন তপস্যা, তিনিও গত হয়ে গেলেন, পারলেন না। অংশুমানের পুত্র ছিল রাজা দিলীপ, দিলীপ রাজা। দিলীপ রাজা তিনিও তপস্যা শুরু করলেন, তিনিও গত হয়ে গেলেন, পারলেন না। আর সেই সগর বংশের বংশধর নাই, তাহলে সগর বংশ নির্বংশ হয়ে যায় না। ওই দিলীপ রাজার ছিল দুটো রানী, দুটো স্ত্রী। সগর বংশ যদি ধ্বংস হয়ে যায়, রঘুবংশ সৃষ্টি হয় না। হতো কি? রঘুবংশ সৃষ্টি হয় না। এই রঘুবংশ থেকে পরের জন্মে আসে রাম। তাই দিলীপ রাজার দুই স্ত্রী পোষণা আর সুমতি, তারা শিবের আরাধনা করতেন। তাই তারা দুজনে মিলে শুরু করলেন শিবের আরাধনা, যে নাকি সৃষ্টি করে ব্রহ্মা বিষ্ণু শিব, সৃষ্টি স্থিতি প্রলয়।
চশমা লাগবে না ঘোরে না
তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব বলেছিলেন, তোমরা কি বর চাও?
ঠিক আছে। হুম।
তখন দুই রানী এই বর চেয়েছিল, হে দেবাদিদেব, সগর বংশ ধ্বংস হয়ে যায়, পূর্ব অধিকারী বলতে আর কেউ কেউ থাকে না, তাই বংশ রক্ষার জন্য আমাদের একটি বরপুত্র প্রকাশ। শিবের বরে সেই দুই রানীর সবসময় হয় এক রানী গর্ভবতী। যখন তার গর্ভকাল পূর্ণ হয়, গর্ভকাল পূর্ণ হওয়ার পরে তিনি প্রসব করলেন কি? একটি মাংস।
এই যে আপনার এসব ব্যাপারে জানা আছে আমি জানি, যদি কোথাও ভুল বলি বলেন তাহলে আমার আমিও একটা মাংসপিণ্ড, তার কোনো আকৃতি নাই, একটা লাউয়ের নাই, কোনো আকৃতি নাই, লগর বগর লগর বগর করে। পোষণার সুমতি লজ্জা নিবারণের জন্য মানুষকে যদি জানে তাহলে লজ্জার ব্যাপার, তাকে কি করলো, গিয়ে গভীর অরণ্যে ফেলে আসে, জঙ্গলের ভিতরে ফেলে আসে। কিন্তু বিধির বিধান এটি খণ্ডানো যায়? ফেলতে ফেলতে তাকে ফেললো কোথায়? অষ্টবক্র মুনি যে পথ দিয়ে স্নান করতে যেতেন, অষ্টবক্র মুনি স্নান করতে যেতেন ঠিক সেই পথের পাশে। তারা তো ফিরে আসলো, বেঁচে গেল, কেমন কেউ জানলো না, তাই তো নাকি? কিন্তু ও তো ঠিক ওই লগর বগর লগর বগর করছে। অষ্টবক্র মুনি আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে ওই পথে স্নান করতে যাত্রা করছে। হঠাৎ ওই দৃশ্য মহামুনি অষ্টবক্র অষ্টবক্র যেরকম আঁকা বাঁকা হয়ে চলে, ও ঠিক তদ্রূপ আঁকা বাঁকা অষ্টবক্র মুনি থমকে দাঁড়িয়েছে। মহামুনি অষ্টবক্র থমকে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছে, ও আমাকে ব্যঙ্গ করছে, তাই না? তখন মহামুনি অষ্টবক্র তাকে করেছিল অভিশাপ। অভিশাপ করে বলেছিল, তোর স্বভাবে যদি হয় এরকম দশা, আমি তোকে অভিশাপ করছি, যদি তোর স্বভাবে এরকম দশা হয় তুই আর মহাপুরুষের আকৃতি ধারণ করবি, আর যদি তুই আমাকে ব্যঙ্গ করে থাকিস আমার অভিশাপে তুই ভস্মভূত হয়ে যাবে। সাপে হলো বর, সাপে হলো বর। সেই মাংসপিণ্ড তখন আস্তে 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 এক মহাপুরুষের রূপ ধারণ করল। এক মহাপুরুষ, মহাপুরুষের আকৃতি ধারণ করে করজোড়ে নত শিরে বলছে, হে মহামুনি, আমাকে যখন তুমি দিয়েছ মানবতা, কোন পরিচয়তে হবে আমার এই সংসারে প্রচার? কারণ কোন একটা মানুষ জন্ম নেবে, ও বাবা তার একটা নাম রাখে রাখে তো, নতুবা সে কি নামে পরিচিত হবে? হে মহামুনি, আমার নামকরণ করে দাও। তখন মহামুনি অষ্টবক্র নামকরণ করেছিলেন কি জানো? তোর ভগে ভগে জন্ম তাই ভগীরথ নাম।
ভগে ভগে জন্ম তাই ভগীরথ নাম। এই পুত্র ভগীরথ সেই পূর্বপুরুষকে উদ্ধার করবার জন্য তিনিও শুরু করলেন তপস্যা। তিনি তপস্যা করতে করতে স্বয়ং কৃষ্ণ তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বলেছিলেন, হে ভগীরথ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। বলো বলো ভগীরথ, তুমি কি চাও? তখন ভগীরথ করজোড়ে বলেছিলেন, হে কৃষ্ণ, এই মানবের সংসারে, এই ধরাধামে মানুষ যায়, হে বিষ্ণু, এদের জন্য চাই আমার গঙ্গা। গঙ্গার জলে ছাড়া মানবের অস্থি শুদ্ধ হবে না। যদি হয়ে থাকো তুমি প্রসন্ন হে বিষ্ণুদেব, তোমার পবিত্র জলে আমাকে গঙ্গা। তার পদ থেকে প্রবাহিত হয় গয়া গঙ্গা। ভগীরথ চেয়েছিল, হে প্রভু, কলির জীব উদ্ধারের জন্য তুমি আমাকে দাও গঙ্গা, আমি গঙ্গাকে ধরাই নিয়ে যাই, যার পবিত্র জলে এই কলির জীব উদ্ধার হবে। স্বয়ং কৃষ্ণ বলেছিলেন, দাও গঙ্গা, দাও গঙ্গা, তোমাকে যে তোমাকে যে এই মানব কুলের বিশেষ প্রয়োজন, তোমার জলে সমস্ত জীবের পাপ ধৌত হবে, তারা সকলে পবিত্র হবে, তারা উদ্ধার হবে। মা গঙ্গা বলেছেন, হে প্রভু, হে পিতা, আমার জলে স্নান করে তো সকলে পাপ ধৌত হবে, সকলে উদ্ধার হবে, সকলে তো আমার জলে পাপ ধৌত হবে।